তোমার নামটা খালি বলো।
তোমার নাম বলো দেখি, তোমার ভিডিও হচ্ছে, বলো।
সাফায়াত।
সাফায়াত, কোন স্কুলে পড়ো বলো? এদিকে এদিকে দেখো।
মিলেনিয়াম।
মিলেনিয়াম, কোন ক্লাসে?
কেজি।
কেজিতে।
কিছু মনে হচ্ছে তোমার?
কিছু কিছু মনে হচ্ছে সেটা বলো। না।
কিছু মনে হচ্ছে না? এত সুন্দর, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা হলো ঠনঠনিয়া, ওই ইন্ডিপেন্ডেন্ট স্কুলের ওখানে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কেন আসছেন?
আমার ছেলেকে আসছি, আমার ছেলেকে আর কি মুসলমানি করে নেওয়ার জন্য হয়েছে।
ঠিক আছে না? বুঝতে পারছে ও?
না, বুঝতে পারলাম, বুঝতে পারছি তুমি পরিষ্কার করে দিচ্ছ।
করে দিল আঙ্কেল, বুঝতে পারে নাই। আচ্ছা আপনি, হ্যাঁ, পরিষ্কারের পরেই তো প্যান্ট পরাই দিতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্ট পরে গেছে।
আচ্ছা, প্যান্ট পরে স্বাভাবিকভাবে হাঁটতেছে। হ্যাঁ, ওকে কি মনে হচ্ছে যে আসলে রেস্টটা থাকার প্রয়োজন আসতেছে?
না, এখন ঠিক আছে।
এখন তো সব স্বাভাবিকই মনে হচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক।
সাথেই ছিলাম তো না ওখানে?
হ্যাঁ, শুনেছি।
বাচ্চাকে কি কোনো অজ্ঞান করা হয়েছে?
না, প্যান্ট পরা হয়নি বাচ্চা।
জ্ঞানই ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
জ্ঞান ছিল এবং সে স্বাভাবিকভাবে আর কি প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে।
আর আচ্ছা, সাথে সাথে থাকতে পারছেন পুরোটা সময় জুড়ে।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, কোনো সেলাই বা ব্যান্ডেজ দেওয়া, কোনো সেলাই ব্যান্ডেজ তো দিতে হয় না, না?
না, সেলাই
আচ্ছা, তোমার কি এখন ব্যথা লাগতেছে? কোনো ব্যথা পাচ্ছ না? বুঝতে পারো না যে ব্যথা লাগতেছে?
না,
চলতে সমস্যা হচ্ছে? কিছু মনে হচ্ছে না? না, হ্যাঁ, এটা ভালো।
ভেরি গুড।
আচ্ছা ঠিক আছে, একটু আসো তো, আমাদের একটু হেঁটে দেখাও তো, হাঁটতে পারো কিনা।
হাঁটো তো একটু দেখাতো, হাঁটো।
নাই, লাফালাফি করলে এখন কিছু হবে না, খুলবে না এটা। বসো।
বসো এখানে বসো।
হ্যাঁ, কিছু মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে।